লেখক Robin sharma এটা বলেছেন যে আপনি যদি আপনার দিনের শুরুটার একটা যত্ন নিতে পারেন, তাহলে আপনার বাকি দিনটা মোটামুটি নিজের যত্ন নিজে নেবে। আপনি নিজের সকালের একটা দায়িত্ব নিন এবং নিজের জীবনটার একটা উন্নতি করুন। বন্ধুরা, আজকের আধুনিক দুনিয়ায় আমরা অধিকাংশ মানুষই অনেক রাত অবধি মোবাইল ফোন ঘাঁটি, বন্ধু বান্ধবদের সাথে চ্যাট করি, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করি ইত্যাদি। আর এইসব নানান কারণে আমরা সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। এদিকে আমরা সবাই আমাদের জীবনে, আমাদের কাজে সফল হতে চাই। লেখক Robin sharma তার লেখা বই the five A M ক্লাবে এটা বলেছেন যে আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে দিনের শুরুটা একটা এনার্জি নিয়ে করতে পারি, তাহলে আমাদের জীবনে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি যদি নিজেকে রিচার্জ করে আপনার কাজগুলোর উপরে ঝাঁপিয়ে পড়তে পারেন, তাহলে আপনি জীবনে অনেকের থেকেই এগিয়ে যাবেন, কারণ আপনি সেই সময় শুরু করছেন যখন অধিকাংশ মানুষই ঘুমিয়ে তাদের সময় নষ্ট করছে। লেখক তার বইতে আমাদেরকে সকালের একটা রুটিন তৈরি করবার জন্য নির্দেশিকা প্রদান করেছেন, যেটা অনুসরণ করে একজন মানুষ জীবনে সফল হতে পারবে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক তার বইতে তিন ধরনের চরিত্রের ব্যবহার করেছেন। প্রথমজন হলেন একজন হতাশ উদ্যোক্তা, যিনি প্রায় দেউলিয়া হয়ে গেছেন এবং তিনি আত্মহত্যা করবে বলে ঠিক করেন। দ্বিতীয়জন হলেন একজন আর্টিস্ট, যিনি জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সংগ্রাম করেই চলেছেন। এনারা দুজনেই একটা সেমিনারে অংশগ্রহণ করেন, যেখানে তাদের সাথে একজন বিলিয়নিয়ারের দেখা হয়। এই বিলিয়নিয়ার হলো এই বইয়ের তৃতীয় চরিত্র। এই বিলিয়নিয়ার ব্যক্তিও তার জীবনে একসময় সংগ্রাম করেছিলেন এবং তিনি এই ব্যর্থ উদ্যোক্তা এবং আর্টিস্টের সাথে তার জীবনের সাফল্যের গল্প শেয়ার করবে বলে তাদেরকে প্রতিশ্রুতি দেন। এই বিলিয়নিয়ারের নাম হলো স্টোন রিলি। তিনি এই উদ্যোক্তা এবং আর্টিস্টকে তার মরিশাসের বাড়িতে আমন্ত্রণ জানায় তাদেরকে জীবনে সফল হওয়ার জন্য সকালের গোপনীয়তাকে শেখানোর জন্য, যা তার নিজের জীবনের সাফল্যেরও চাবিকাঠি। তিনি শুধু তাদের সামনে একটা শর্ত রেখেছিলেন যে তাদেরকে পরের দিন সকাল পাঁচটায় তার সাথে এসে দেখা করতে হবে। পরের দিন ভোর পাঁচটায় স্টোন রিলি এই দুজনকে তার রোলস রয়েস গাড়িতে করে একটা হ্যাঙ্গারে নিয়ে যায়, যেখানে তার প্রাইভেট জেট দাঁড়িয়েছিল। এই প্রাইভেট জেটের উপরে ফাইভ এসি লেখা ছিল, যার অর্থ হলো ফাইভ এ এম ক্লাব। এরপর এই প্রাইভেট জেটে চেপে এই তিনজন মরিশাসের দিকে তাদের যাত্রা শুরু করেন। এর পরের কয়েকদিন ধরে রিলি তার নিজের জীবনের সম্পর্কে বলতে শুরু করেন যে কিভাবে তিনি একটা মধ্যবিত্ত জীবনযাপন থেকে এই মহান সাফল্য অর্জন করেছেন। এর পরের অধ্যায়গুলোতে এই বিলিয়নিয়ার এই দুজন ব্যক্তির সাথে তার জীবনের সাফল্যের গোপনীয়তা শেয়ার করেছেন। লেখক বলেছেন, আমরা যত বেশি আমাদের কাজগুলোকে অনুশীলন করব, আমরা যত ভালো করে প্রস্তুতি নেব, আমাদের জীবনে সফল হওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। আর এই প্রস্তুতি নেওয়া শুরু করবার সবথেকে সেরা সময় হলো ভোর পাঁচটা। ভোর পাঁচটার সময় আমাদের চারপাশে ডিস্ট্র্যাকশানস অনেক কম থাকে, ব্যক্তিগত বৃদ্ধির জন্য আরও বেশি সুযোগ থাকে এবং শান্তির একটা উচ্চতর অনুভূতি অনুভব করা যায়।
সকালের এই সময়টা একটা শান্তিপূর্ণ এবং বিভ্রান্তিকর পরিবেশ প্রদান করে, যা আমাদের উৎপাদনশীলতা এবং একটা স্পষ্ট চিন্তাভাবনা করতে সাহায্য করে। কারণ সকাল সকাল আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা যুক্তিবাদী চিন্তাভাবনা এবং উদ্বেগের জন্য দায়ী, এটা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। অতিরিক্ত চিন্তাভাবনা এবং চাপ মুক্ত এই সময়টা আমাদেরকে সৃজনশীল চিন্তাভাবনা করতে সাহায্য করে। সকালের নীরবতা এবং নির্জনতা ডোপামিন এবং সেরোটোনিনের মতো গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার ট্রিগার করে, যা উচ্চস্তরের কর্মক্ষমতার জন্য আমাদেরকে পরিচালিত করে। লেখক এই সকাল পাঁচটা থেকে ছটার সময়টাকে ভিক্টরি আওয়ার বা বিজয়ের ঘন্টা বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। এই ভিক্টরি আওয়ারে লেখক বলেছেন, আমাদেরকে আমাদের জীবনের ফোর ইন্টেরিয়ার এম্পায়ার্স বা চারটে মূল স্তম্ভকে উন্নত করবার জন্য মনোনিবেশ করতে হবে। এই চারটি স্তম্ভ হলো mindset, heart set, health set এবং সোল সেট। বাস্তবে এই চারটি স্তম্ভ আমাদের জীবনের সাফল্যের একটা ভিত্তি তৈরি করে। আমাদের মাইন্ডসেট বা মানসিকতা হলো আমাদের চিন্তাভাবনা করবার ক্ষমতা বা যে কোনো পরিস্থিতির সাথে আমরা কিভাবে যোগাযোগ করি। এটা একটা এমন মানসিক কাঠামো যা আমাদের মনোভাব, বিশ্বাস এবং প্রত্যাশাগুলোকে আকার দেয়। এটা আমাদের নিজেদের, অন্যদের এবং আমাদের চারপাশের বিশ্ব সম্পর্কে আমাদের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং অনুমানগুলিকে অন্তর্ভুক্ত করে। এটা প্রায়ই আমাদের সচেতন মনের সাথে যুক্ত থাকে এবং আমরা এটা সচেতনভাবে পরিবর্তন এবং উন্নতি করতে পারি। একটা ভালো মানসিকতা বিকাশ করবার মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের বাধাগুলোকে বাধা হিসাবে দেখে না, বরং তিনি সেগুলোকে একটা বৃদ্ধির সুযোগ হিসাবে দেখে। হার্টসেট বলতে বোঝায় আমরা যা অনুভব করি এবং নিজেদের এবং অন্যদের সাথে আমাদের যেই মানসিক সংযোগ রয়েছে। হার্টসেট আমাদেরকে অন্যদের সাথে গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করে। হার্টসেট প্রায়ই আমাদের অবচেতন মনের সাথে যুক্ত থাকে এবং এটা এমন একটা জিনিস যেটা আমরা সব সময় নিয়ন্ত্রণ করতে পারি না। মাঝে মাঝে আমরা আমাদের অতীতে পড়ে থাকি, আমরা ক্ষমা করতে পারি না। হার্টসেট আয়ত্ত করবার চাবিকাঠি হলো আমাদের সকালের রুটিনে কৃতজ্ঞতাকে অনুশীলন করা। এরপর তৃতীয় পিলার অর্থাৎ হেলথ সেট বলতে লেখক আমাদের শারীরিক ক্ষমতাকে বুঝিয়েছেন। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে লেখক বলেছেন আপনাকে আপনার শরীরের যত্ন নিতে হবে। আমাদের ভিতরে যদি একটা প্রাণশক্তির অভাব দেখা যায় তাহলে আমাদের কাজের দক্ষতা কমে যাবে। লেখক বলেছেন ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের শরীরকে ভালো রাখতে পারি। এরপর লেখক অন্তিম স্তম্ভ অর্থাৎ সোল সেট নিয়ে আলোচনা করেছেন। আমরা অধিকাংশ মানুষই অর্থ অথবা কোনো বস্তুগত সম্পদ অর্জন করবার একটা চেষ্টা করি। আমরা ভাবি যে এই জিনিসগুলো আমাদের সামাজিক বৈধতা অথবা জীবনে একটা সাফল্য এনে দেবে, কিন্তু সফল ব্যক্তিরা তাদের ভিতরের আধ্যাত্মিকতার গুরুত্ব জানে। লেখক বলেছেন জীবনে সফল হতে গেলে আমাদেরকে আমাদের আত্মার সাথে নিয়মিত কথা বলতে হবে, আর এই জিনিসটা আমরা ধ্যানের মাধ্যমে করতে পারি।
লেখক বলেছেন, আমরা হয়তো অনেকেই সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে যেতে পারি, কিন্তু তারপর আমরা অনেকেই এই মূল্যবান সময়টা মোবাইল ফোন ঘেঁটে সোশ্যাল মিডিয়া দেখে নষ্ট করে দিই। এর পরিবর্তে লেখক বলেছেন, আমাদেরকে এই ভিক্টরি আওয়ারকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর এর জন্য লেখক টোয়েন্টি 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 ফর্মুলা প্রদান করেছেন। অর্থাৎ আমাদেরকে এই ভোর পাঁচটা থেকে ছটার সময়টাকে কুড়ি মিনিট করে ভাগ করে নিতে হবে। ভিক্টরি আওয়ারের প্রথম কুড়ি মিনিটে লেখক আমাদেরকে নড়াচড়া করতে বলেছেন। আপনি চাইলে এই কুড়ি মিনিট সময়টাতে হালকা ব্যায়াম করতে পারেন। ব্যায়াম আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন কর্টিসলকে কম করতে সাহায্য করে। ব্যায়াম আমাদের শরীরে ডোপামিন রিলিজ করে। এটা একটা নিউরোট্রান্সমিটার যা আমাদেরকে চালনা করে এবং একটা প্রেরণা দেয়। এর সাথে ব্যায়াম আমাদের শরীরে সেরোটনিনও রিলিজ করে, যা আমাদের ভিতর থেকে একটা তৃপ্তি অনুভব করতে সাহায্য করে। এটা আমাদের শক্তি, ফোকাস এবং স্বশৃঙ্খলার জন্য একটা সুযোগ প্রদান করে। আপনি এটা শুধু একবার ভাবুন যে ভোর পাঁচটা কুড়িতে যখন সবাই ঘুমোচ্ছে তখন আপনি উজ্জীবিত এবং সামনের দিনটাকে জয় করবার জন্য প্রস্তুত বোধ করছেন। এর পরের কুড়ি মিনিটে লেখক বলেছেন, আপনি একা থাকুন এবং একটা শান্তি অনুভব করবার চেষ্টা করুন। আপনার দিনের পরবর্তী সময়ের জন্য আপনি মূল্যবোধ, আকাঙ্ক্ষা এবং আচরণের প্রতিফলনের জন্য এই সময়টির ব্যবহার করুন। এটা আমাদের দিনটাকে ডিজাইন করবার জন্য এবং সামনের দিনটার একটা আকার দেওয়ার সুযোগ। এই কুড়ি মিনিটের সাফল্য এবং সমৃদ্ধি অর্জনের জন্য একটা শক্তিশালী কল্পনা বিকাশ করা অপরিহার্য। স্বপ্ন এবং ভিজুয়ালাইজেশনের পাশাপাশি আমাদেরকে এই সময় আমাদের দিনের কাজগুলোকে লিখে ফেলতে হবে। এর ফলে আমরা আমাদের দিনের কাজগুলোকে করবার জন্য ফোকাস এবং শৃঙ্খলা বাড়াতে পারি। এরপর ভিক্টরি আওয়ারের শেষ কুড়ি মিনিটে অর্থাৎ পাঁচটা চল্লিশ থেকে ছটা অবধি আমাদেরকে আমাদের দক্ষতা বাড়ানোর দিকে কাজ করতে হবে। এই সময়টা একটা বই পড়ার জন্য, পডকাস্ট শোনার জন্য অথবা একটা অনলাইন কোর্স করবার জন্য একদম উপযুক্ত সময়। আমরা যদি প্রতিদিন সকালের এই সময়টাকে নতুন কিছু শেখার এবং আমাদের বিকাশ করবার উপরে মনোযোগ করি, তাহলে এটা আমাদেরকে ব্যাপকভাবে সফল হতে জীবনে সাহায্য করবে। আমাদের মনকে প্রসারিত করতে এবং একটা নতুন অন্তর্দৃষ্টি অর্জন করতে আমাদের এই সময়ের ব্যবহার করতে হবে, যা আমাদের বাকিদের থেকে আলাদা করে তুলবে। এই অধ্যায়ে লেখক ঘুমের উপকারিতা নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, ঘুমের অভাব হচ্ছে আমাদের মৃত্যুর অন্যতম একটা কারণ। আপনি যদি কম ঘুমান তাহলে আপনার মস্তিষ্ক ঠিকঠাক কাজ করবে না এবং আপনি সব ভুলে যাবেন। ঘুমের অভাবে আপনি ক্রমাগত একটা ক্লান্তি বোধ করবেন। লেখক বলেছেন, আমাদের ঘুমের অভাবের মূল কারণ হলো ইন্টারনেট এবং ক্রমাগত সোশ্যাল মিডিয়ার ব্যবহার করা। মোবাইল ফোনগুলোর থেকে যেই নীল লাইটটি বের হয় সেটা আমাদের মেলাটোনিন প্রোডাকশানকে কমিয়ে দেয়। এই হরমোনটি আমাদের ঘুমের জন্য দায়ী। এর ফলে আমাদের ঘুমের স্বাভাবিক চক্র নষ্ট হয়ে যায় এবং আমাদের ঘুমের গুণমানও খারাপ হয়ে যায়। আমরা যদি রাতে পর্যাপ্ত পরিমাণে না ঘুমাই তাহলে এটা শুধু আমাদের তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পথেই একটা বাধা সৃষ্টি করে না, বরং এটা আমাদের উৎপাদনশীলতাকেও কমিয়ে দেয় এবং আমাদের কর্মক্ষমতাকেও কম করে দিতে পারে। এমনকি এটা আমাদের সুখ এবং সামগ্রিক স্বাস্থ্যের উপরেও একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
অতএব ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠার জন্য আমাদের রাতে ভালো করে ঘুমাতে হবে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করতে এবং পর্যাপ্ত পরিমাণে হিউম্যান গ্রোথ হরমোন উৎপাদনের জন্য আমাদের প্রতি রাতে পাঁচটা নব্বই মিনিটের ঘুমের চক্র পূরণ করতে হবে অথবা সাড়ে সাত ঘন্টা ঘুমাতে হবে। এই এইচজিএইচ হরমোন আমাদের শরীরে শক্তির বিকাশ করে, মাসেল তৈরি করতে সাহায্য করে এবং লেপটিন এবং ঘ্রেলিনের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অতএব লেখক বলেছেন, জীবনে সফল হতে গেলে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে। তিনি বলেছেন ভোর পাঁচটায় ওঠার জন্য আমাদেরকে তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে পড়তে হবে। এরপর লেখক বলেছেন একটা নতুন অভ্যেস গড়ে তোলার জন্য কমপক্ষে ছেষট্টি দিন ধারাবাহিক অনুশীলন লাগে। অতএব আপনি কয়েকদিন ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠার পরে হাল ছেড়ে দেবেন না। আপনি একটানা ছেষট্টি দিন ঘুম থেকে ওঠার একটা চেষ্টা করুন। এই শৃঙ্খলা আপনার জীবনের গতিপথ উন্নতি করতে পারে এবং আপনার জীবনের উন্নতি করতে পারে। অতএব আপনাকে আপনার প্রচেষ্টায় ধারাবাহিক এবং অবিচল থাকতে হবে। আপনি যদি এই রকম করতে পারেন তাহলে আপনি যেই রূপান্তরটি চান আপনি সেটা দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।